সারাদিন রোজা থাকার পর ইফতারে ভাজাভাজি খেয়ে এখন রাত্রে ভাত রান্না করেছি। ভাতটা খেয়ে পেটটা ঠান্ডা করে ঘুমিয়ে থাকবো। কিন্তু ঠিক এই সময় হাজব্যান্ড বলল যে তার আজকে ভাত খেতে ইচ্ছা করছে না, সে এখন ঝাল ঝাল করে স্যুপ নুডলস খাবে। তো সারাদিন রোজা রেখেছি কষ্ট করে, তারপরও ভাত রান্না করেছি, এর মধ্যে এই আবদার করলো। এখন কি আর করার, হাজব্যান্ডের আবদার তো পালন করতেই হবে। তার জন্য চলে এসেছি নুডলস রান্না করার জন্য। আর ওর নুডলস খাওয়া দেখে এখন আমারও ভীষণ পরিমাণে নুডলস খেতে ইচ্ছা করছে, কারণ নুডলস খাবারটা আমার অনেক পছন্দের। কিন্তু আমি অবশ্য ওর মতন এভাবে স্যুপ নুডলস রান্না করে খাই না। আমার আবার স্যুপ নুডলস খেতে এত একটা ভালো লাগে না। আমি খাই ঝাল ঝাল করে ফ্রাই করে যে নুডলসটা রান্না করে সেই নুডলসটা আমার ভীষণ ভালো লাগে। তো ওর জন্য আর আমি এই তো স্যুপ নুডলসটা রান্না করে নিয়েছি। এখানে আমি কিছু টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে নুডলসটাকে ভালো করে কুক করে নিয়েছি। এরপর নামানোর আগ দিয়ে আমি যে ম্যাগি মশলাটা আছে তো সেটাও দিয়ে দিয়েছি। আর এক্সট্রা একটা মজাদার ফ্লেভারের জন্য আমি এখানে ডিমও অ্যাড করে দিয়েছি। ডিমটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ডিম ছাড়াও এই স্যুপ নুডলসটা খেতে ভালো লাগে, তো আমি ডিমটাও দিয়ে দিয়েছি। যাই হোক, এখন স্যুপ নুডলসটা রান্না করা হয়ে গিয়েছে। এরপর আমি আমার জন্য নুডলসটা রান্না করে নিব। আমি তো যেহেতু স্যুপ নুডলস খাবো না, তাই আমি আমার জন্য ঝাল ঝাল করে ফ্রাই করে নুডলসটা রান্না করে নিব। এর জন্য আমি প্রথমেই এখানে নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। এরপর নুডলসটা সিদ্ধ হয়ে গেলে এখন আমি নুডলসটাকে ভালো করে সুন্দর করে রান্না করে নিব। ইফতারে ভাজা পোড়া খাওয়ার পরে আর দেখা যায় পেটে তেমন একটা জায়গাই থাকে না। রাত্রে যে ভাতটা খাবো তাও খেতে ইচ্ছা করে না। মানে রোজার দিনে একবারে খাওয়ার প্রতি কেমন যেন একটা ই লাগে, সারাদিন না খেতে খেতে সন্ধ্যার পরে আর খেতেই মন চায় না কিছু। কিন্তু সারাদিন যখন রোজা রাখি তখন মনে হয় পেটের মধ্যে এত পরিমাণ ক্ষুধা থাকে, মনে হয় ইফতারের পর মনে হয় কত কিছু খেতে পারবো, কিন্তু ইফতারের পর আর কিছুই খাওয়ার মতন তেমন পেটে জায়গাই থাকে না। তো আমি তো মাঝে মাঝে রাত্রেবেলা ইফতারের পরে আর ভাতই খাই না। তো আজকে যেহেতু ও নুডলস খাওয়ার জন্য আবদার করলো, তাই আমিও আমার জন্য এখানে নুডলসটা রান্না করে নিচ্ছি। বেশি একটা খাবো না, অল্প পরিমাণেই খাবো। এর জন্য আমি অল্প একটু নুডলসই সিদ্ধ করে নিয়েছি। আর এইখানে আমি আমার নুডলসের মধ্যে কিছুটা পরিমাণ 2-3টা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি একটু ভেঙে। এরপর আমি ডিমটাও দিয়ে দিয়েছি। এখন আমি সেই সিদ্ধ করে রাখা নুডলসটা অ্যাড করে দিচ্ছি। এরপর সব কিছু আমি ভালো করে সুন্দর করে মিক্স করে নিব সবজির সাথে। সবজি আমি অবশ্য দেইনি, শুধুমাত্র টমেটোটাই অ্যাড করেছি। তবে শীতকালীন যে বিভিন্ন ধরনের সবজি আছে তো সেগুলো দিয়ে এভাবে ঝাল ঝাল ফ্রাই নুডলসটা খেতে অনেক বেশি মজার লাগে।
তো যাই হোক, এত একটা সময় নেই আর ধৈর্যও নেই এই রাত্রেবেলা কিছু রান্না করার জন্য। ভাত, তরকারি, ডাল সব কিছুই রান্না করেছিলাম, তো এখন আবার এটা রান্না করতে হলো। যাই হোক, দুই পদের নুডলস আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর কার কার কাছে কোন নুডলসটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে স্যুপ নুডলস খান আর কে কে আমার মতন ঝাল ফ্রাই নুডলস খান। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে লাইক দিয়ে ভিডিওটি দেখা কমপ্লিট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।